আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি একটা পরীক্ষা করব যে কি কে আমার লাইনে থাকে অনলাইনে, যে আমাকে দেখে। আজকের এই টাকা 500 আমি এখানে কোথাও লুকাই রাখবো, যে আগে এসে টাকাটা ধরবে টাকাটা তার। আশা করি কেউ না কেউ অবশ্যই টাকাটা নিতে আসবে। এটা ময়লা, দেয়া যাবে না। এই টাকাটা এটার ভিতরে আমি রাখলাম। দেখা যাক আজকের কে ভাগ্যবতী লাকিবান যে টাকাটা পায়, অথবা জানি না যে তার টাকাটার খুব প্রয়োজনও থাকতে পারে। তো এই টাকাটা এখন আমি এখানে রাখি, দেখি কে সে ভাগ্যবান ব্যক্তি যে টাকাটা পায়। আমি ওইখানে লুকাই থাকবো। এই যে দেখা যাক, এই হয়তোবা সে ভাগ্যবান ব্যক্তি যে আসতে আছে। হ্যাঁ, পাওয়া গেছে আমাদের সেই ব্যক্তি, সৌভাগ্যবান ব্যক্তি যে আজকের এই টাকাটা পেয়েছে।
ও ইয়েস। ও ভাইয়া, আপনার খুঁজতেছি যে আমি অনেকদিন থেকে আপনি, আমি যে দেখি বাইরে অনেকদিন পর দেখি না, একটু দেখার সুযোগ হয় কিনা।
হ্যাঁ ভাইয়া, তাই তো তুমি কি
ভাইয়া আপনি কি আর আমার অনেক উপকার হলো ভাইয়া আপনি।
যাক ভালো, তুমি আছো ভালো না?
হ্যাঁ ভাইয়া, আমার জি হ্যাঁ, আমি সবসময় আপনাকে দেখি।
তুমি কি আমার ভিডিও দেখো সব সময়? নাও টাকাটা রাখো, তুমি হাতে ধরো টাকাটা। তো আমি আজকে শোনো, আমি আজকে টেস্ট করতেছিলাম যে কে আমার ভিডিওটা আজকের সামনে পায়, ঠিক আছে?
না ভাইয়া,
যে পাইবে এই টাকাটা তার জন্যই, ঠিক আছে? টাকাটা তুমি রাখো, এটা দিয়ে তোমার হয়তোবা ছোট কোনো ধরনের উপকার হইতে পারে, ঠিক আছে? তো নেক্সটে আর সবাইকে বলে দাও যে ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে,
হ্যাঁ, ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক কমেন্ট করে দিয়েন।
লাইক কমেন্ট করে দিতে। ভাইয়াটা খুব ভালো লোক, এগুলো বলে দাও, ঠিক আছে?
ভাইটা খুব ভালো লোক।
ধন্যবাদ। তা আসো, ভালো থাকো।
আচ্ছা না, আমি শুনি ভিডিও শুনি, আমি দেখে আমি কেউ যে দেখি আসেনি এসে।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, আমি তো নগদ আইসে পড়ছি ধারগন দ্বারা, আমি তো অবিশ্বাস্য।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকো ভাইয়া, সালাম আলাইকুম।
আচ্ছা।
এই সেই ব্যক্তি যে আজকের ভাগ্যবান ব্যক্তি, হয়তোবা তার কপাল অনেক ভালো ছিল।